আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ২০২৫ সালের নতুন নিয়মে ওসি BMET কার্ড অনলাইন থেকে চেক ও ডাউনলোড করতে হয়। পুরানো BMET কার্ডের ওয়েবসাইটটি এখন বন্ধ হয়ে গেছে এবং এর পরিবর্তে OC BMET online clearance system চালু হয়েছে। যারা নতুন বিদেশে যাবেন, তাদের জন্য এই কার্ডটি বাধ্যতামূলক। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে সহজেই এই কার্ডটি চেক ও ডাউনলোড করতে পারবেন। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারের গুগল ক্রোম ব্রাউজারটি খুলুন এবং সার্চ বারে লিখুন OCBMAT। Search রেজাল্টের প্রথম যে লিঙ্কটি আসবে, অর্থাৎ BMET online clearance system লেখা লিঙ্কে ক্লিক করুন। ওয়েবসাইটের অ্যাড্রেসটি হল ocbmet.gov.bd। ওয়েবসাইটে প্রবেশ করার পর আপনি কয়েকটি অপশন দেখতে পাবেন। আপনার কার্ডটি তৈরি হয়েছে কিনা বা কোন পর্যায়ে আছে তা জানতে ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করুন। এখানে আপনাকে দুটি তথ্য দিতে হবে। এক, অ্যাপ্লিকেশন নম্বর। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনাকে যে স্লিপটি দেওয়া হয়েছিল সেই নম্বরটি এখানে লিখুন। দুই, ক্যাপচা কোড। পাশে দেখানো পাঠ সংখ্যার কোডটি সঠিকভাবে প্রবেশ করান। এরপর ট্র্যাক সেলফ অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করলেই আপনার আবেদনের বর্তমান অবস্থা স্ক্রিনে দেখতে পাবেন। আপনার কার্ডটি যখন অনুমোদিত এবং ডাউনলোডের জন্য প্রস্তুত হয়ে যাবে, তখন ওয়েবসাইটের প্রথম পাতায় ফিরে আসুন এবং ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড অপশনে ক্লিক করুন। এখানেও আপনাকে দুটি তথ্য দিতে হবে। এক, পাসপোর্ট নম্বর, আপনার পাসপোর্ট নম্বরটি সঠিকভাবে লিখুন। দুই, ক্যাপচা কোড, পাশে দেখানো কোডটি সঠিকভাবে লিখুন। সব তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট করার সাথে সাথেই আপনি আপনার OCBMAT কার্ডটি দেখতে পাবেন এবং সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। প্রক্রিয়াটি খুবই সহজ, শুধু ওয়েবসাইটটি পরিবর্তন হয়েছে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।